কারো যদি ডেঙ্গু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয় যে তিনি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, তার জন্য আসলে কি কি চিকিৎসা পদ্ধতি রয়েছে?
উনি যদি নিশ্চিতভাবে ডেঙ্গুতে আক্রান্ত হন তখন হচ্ছে আমরা ওনার সিভিয়ারিটিটা দেখব যে উনি কোন মাত্রায় সিভিয়ার।
জি।
একজন মানুষ ফুল টাইম বাসায় থেকেই উনি ভালো হয়ে যেতে পারেন।
জি।
তো সুতরাং উনি যদি কখনো কখনো আমরা অনেক রুগী দেখি, আমরা জাস্ট প্রথমে আসতে বলি, এরপরে হয়তো তিন দিন পরে আমি বলি যে আপনি একটু সিবিসি করেন বা আর কিছু টেস্ট, সেখানেও যদি সব ঠিক থাকে আমরা বলি যে বাসায় আপনি প্রেশারটা ঠিকভাবে দেখেন, সব কিছু ঠিক থাকলে পরবর্তীতে জাস্ট হয়তো পাঁচ দিনের মাথায় একটা ফলো আপ, সাত দিনের মাথায় একটা ফলো আপ দিয়ে যদি দেখি আর খারাপ কিছু হয় না, তাহলে ওনাকে আর ওটা নিয়ে আমাদের চিন্তার কিছু নেই। কিন্তু এই ফলো আপের ভিতরে যদি দেখা যায় যে খারাপ হচ্ছে, ওই যে ওয়ার্নিং সাইনগুলো আসতেছে, আমাদের ব্লাডের এই প্যারামিটারগুলো আস্তে আস্তে কমতেছে বা কোনো কোনো ক্ষেত্রে বাড়তেছে, আমরা এইগুলো দেখে তখন একটা রুগী হসপিটালে আসবে কি ভর্তি হবে কি হবে না তখন আমরা ডিসিশন নিই।
জি, জি।
কিছু কিছু পেশেন্ট আমাদের কাছে আসে যারা সরাসরি আইসিইউতে ভর্তি হওয়ার মতো আমরা বলি।
জি।
সেটি কিভাবে বোঝা যায়? কোনো রুগীর হচ্ছে ব্লিডিং শুরু হয়ে গেছে অথবা অলরেডি শকে চলে গেছে।
ব্লিডিংটা কোন কোন জায়গা দিয়ে আসতে পারে, রোগী কিভাবে বুঝবে?
ব্লিডিং আমরা বলি যে আপনার চামড়ার নিচে ব্লিডিং, এটা হচ্ছে মাইনর ব্লিডিং।
জি।
আর যদি ইন্টারনাল ব্লিডিং, আমাদের যদি বমির সাথে রক্ত যাচ্ছে, অথবা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো একজনের মাসিকের সময় হয় নাই কিন্তু ওনার মাসিক শুরু হয়ে গেছে এবং হেভি ব্লিডিং হচ্ছে, সেটাও আমাদের একটা সিভিয়ারিটি ইন্ডিকেটর।
জি।
অনেক ক্ষেত্রে দেখা যায় প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, লাল হচ্ছে প্রস্রাব, সেটাও আমাদের ইন্ডিকেটর। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাইলেন্টলি স্ট্রোক হয়ে গেছে, মানে ইন্ট্রাক্রেনিয়াল হিমোরেজ হয়ে গেছে, হঠাৎ করে এক সাইড পড়ে গেছে।
হেমোরেজ হয়েছে।
তো সুতরাং এগুলো এগুলো এই ধরনের লক্ষণ থাকলে অবশ্যই আমরা বলবো তো হসপিটালে তো আসতেই হবে, এই পেশেন্টগুলো আসলে আইসিইউতে নিতে হবে।
জি।